যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার, তাদের সাহিত্যের ইতিহাসের যে তিনটি পার্ট তোমাদের আছে, অর্থাৎ তিনটি অধ্যায়, বাঙালির গান, বাঙালির বিজ্ঞান চর্চা এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতি, সেখানে আমি গানের ইতিহাস অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা ডেসক্রিপশন চেক করো, লিঙ্কটা পেয়ে যাবে, ওই সাজেশনটা একটু দেখে নাও, ওখান থেকেই সব প্রশ্ন আসবে। এখন আমি দেব বাঙালির বিজ্ঞান চর্চা। আমি এই বিজ্ঞান চর্চা দেওয়া হয়ে গেলে তার পরেক্ষণে আমরা পোস্ট করব ক্রীড়া সংস্কৃতি, অর্থাৎ বাঙালির ক্রীড়া সংস্কৃতি। তাহলে তোমার সাহিত্য ইতিহাস টোটাল পার্টটা হয়ে যাবে। এই যে কদিন পরীক্ষার মাঝে সময় আছে তুমি দারুণ করে এই পার্টগুলো দেখে যাও, দেখো তোমার কোনো সমস্যা হবে না। আমি এক এক করে তোমাদের প্রত্যেকটা পার্ট দেবো। মাঝে কয়েকদিন একটু ডিস্টার্ব ছিলাম আমি, ফলে বিভিন্ন কারণে বিভিন্ন কাজের জন্য তোমাদের দু তিন দিন আমি ভিডিও দিতে পারিনি। তার কারণ আমার কিছু অফলাইন স্টুডেন্ট, তাদের প্রচুর কাজ, সেগুলো সব রেডি করতে হচ্ছে, নানান সমস্যা রয়েছে সেই কারণে। তবে তোমাদেরকে ভুলিনি, তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষার আগে সমস্তটা বুঝে পাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। এই যে বইটি, এই বইয়ের দ্বাদশ শ্রেণীর বাংলা ভাষা ও সংস্কৃতি টোটাল এখান থেকে পনেরো নম্বর থাকবে। তার মধ্যে একমাত্র আমি ভাষা বাদ দিয়ে সংস্কৃতি পাঠের সাজেশন ধরেছি। সেখানে তোমাদের প্রথম অধ্যায় হচ্ছে বাংলা গানের ইতিহাস দিয়ে দিয়েছি, বললাম ডেসক্রিপশন চেক করো পেয়ে যাবে, লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর দ্বিতীয় অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চা, অর্থাৎ তিরিশ নম্বর পেজে চলে যাও। তিরিশ নম্বর পেজে গেলে তুমি পেয়ে যাবে দ্বিতীয় অধ্যায় বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত ইতিহাস। এই জায়গায় একটা বড় চ্যাপ্টার, আমি সেখানে অনেক প্রশ্নের মধ্যে থেকে কেটে কুটে সাইজ করে দিয়েছি এবং তুমি সেইগুলো দেখে নাও। আমি উত্তরও বলে দিচ্ছি, হাইলাইট করে করে দেখিয়ে দিচ্ছি, তুমি সেইগুলো শুধু করে যাও, কোনো অন্য প্রশ্ন করার প্রয়োজন হবে না। এরপর আমি ক্রীড়া সংস্কৃতি দিয়ে দেবো, তাহলে সাহিত্য ইতিহাস কমপ্লিট হয়ে গেলে এবার ভাষায় হাত দেবো। ভাষায় কিন্তু টেন মার্কস, সেখানে তিনটে অধ্যায় আছে। প্রথমে আছে বাংলা ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, তার সঙ্গে দ্বিতীয় অধ্যায় আছে ধ্বনিতত্ত্ব, আর তৃতীয় তোমাদের যেটা আছে সেটা হচ্ছে শব্দার্থ তত্ত্ব। কাজেই এই তিনটি পার্ট বাংলা যেটা ভাষার ক্ষেত্রে, অর্থাৎ ভাষা বিজ্ঞান, তার শাখা প্রশাখা আর ধ্বনিতত্ত্ব শব্দার্থ তত্ত্ব থেকে যে দশ নম্বর থাকবে, আমি তোমাদের বলে দিচ্ছি সব মিলিয়ে আমি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা প্রশ্ন ঠিকঠাক করে যায় তাহলে কোনো সমস্যা হবে না। তাই অবশ্যই কিন্তু যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, না হলে কিন্তু বিপ্লব স্যারকে হারিয়ে ফেলবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয় ভিডিওগ্রাফির মাধ্যমে একবার প্রশ্ন সহ উত্তর হাইলাইট করে দিই, তাহলে তোমাদের একেবারে পড়াটা হয়ে যাবে। দেখো তোমাদের এই যে বাংলা গানের ইতিহাস, এটা আমি দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন চেক করো, এখান থেকে সমস্ত প্রশ্ন আমি রেডি করে দিয়েছি। দেখো এতগুলো পেজ উল্টে যাওয়ার পর আজকে যেটা দেব সেটা হচ্ছে এই গানের ইতিহাস শেষ হলেই, গানের ইতিহাস কিন্তু একটা বড় চ্যাপ্টার, দেখো সাতাশ পেজ, এই দেখো, তারপরে গিয়ে তিরিশ পেজে গিয়ে তাই দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে বাঙালির বিজ্ঞান চর্চা। এই বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয় আমি আজকে তোমাদের দেব। এখানেও কিন্তু অনেকগুলো পেজ, প্রায় মানে তুমি আটচল্লিশ পেজে গিয়ে পাবে আবার বাঙালির ক্রীড়া সংস্কৃতি তৃতীয় অধ্যায়। এই তিনটে অধ্যায় তোমাদের আছে, আর সেখানে এই তিনটে অধ্যায়ের আজকে দ্বিতীয় অধ্যায়টা আমি টোটালটা করছি। এর পরের ভিডিওতে আমি তৃতীয় অধ্যায় ক্রীড়া সংস্কৃতি দেবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি কোথায়, বাঙালির বিজ্ঞান চর্চা। ভয় পেও না যে এতগুলো পেজ এত প্রশ্ন, আমি একেবারে সাইজ করে দিচ্ছি। শিবপুর বোটানিক্যাল গার্ডেনের আদি নাম Royal Botanical Garden. Father of Indian botany বলা হয় উইলিয়াম রক্সবার্গকে। এরপরে আমি দেব কত খ্রিস্টাব্দে বোটানিক্যাল গার্ডেনের প্রশাসনিক ক্ষমতা ভারতের অন্যতম প্রধান গবেষণা সংস্থা বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আওতায় আসে উনিশশো তেষট্টি সালে। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুরাশি সালে। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন স্যার উইলিয়াম জোন্স। বাংলার সর্বপ্রথম মুদ্রা অক্ষরে খোদায় রচনা করেন পঞ্চানন কর্মকার। অস্থি ও শারীরবিদ্যা বিষয়ক গ্রন্থে বিদ্যাহারাবলী রচয়িতা হলেন ফেলিক্স কেরি। শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত প্রথম বাংলা সাময়িক পত্র হলো দিগদর্শন। আরজিকর মেডিকেল কলেজ নামকরণ হয় রাধা গোবিন্দ করের নামে। এশিয়ার প্রথম সরকারি স্বীকৃত বালিকা বিদ্যালয় হলো বেথুন স্কুল। কে প্রথম চিকিৎসা বিজ্ঞানের উল্লেখযোগ্য গবেষণায় cirrhosis of liver in children প্রকাশ করেন নীলরতন সরকার। ধাত্রী সহায় নামক চিকিৎসা বিষয়ক গ্রন্থটির রচয়িতা রাধা গোবিন্দ কর। বাংলা প্রথম মহিলা ডক্টর ডক্টর কাদম্বিনী বসু গাঙ্গুলি। দেশবাসীর মধ্যে বিজ্ঞান চেতনার প্রসারের জন্য ভারতীয় বিজ্ঞান চর্চা কেন্দ্র গড়ে তোলার প্রয়োজনীয়তা প্রথম অনুভব করেন doctor Mahendralal Sarkar. Indian Association for the Cultivation of Science কে প্রতিষ্ঠা করেন মহেন্দ্রলাল সরকার। ভারতের সুশৃঙ্খল প্রাতিষ্ঠানিক বিজ্ঞান চর্চার পথিকৃৎ হিসাবে চিহ্নিত মহেন্দ্রলাল সরকার। ক্যাম্বেল মেডিকেল কলেজের বর্তমান নাম এন আর এস হসপিটাল। পক্ষীতত্ত্ব নামক গ্রন্থটি রচনা করেন লাল মাধব মুখোপাধ্যায়। ক্যালকাটা মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা লাল মাধব মুখোপাধ্যায়। বনফুল অগ্নিশ্বর উপন্যাস কোন চিকিৎসা বিজ্ঞানী তথা শিক্ষকের স্মৃতিচারণায় রচনা? বনবিহারী মুখোপাধ্যায়। কালাজ্বরের ওষুধের আবিষ্কর্তা হলেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। প্রথম বিশ্বযুদ্ধের সময় আপৎকালীন অ্যাম্বুলেন্স পরিষেবার কৃতিত্বের জন্য ভারতীয় মেডিকেল সার্ভিস লেফটেন্যান্ট কর্নেল উপাধিতে ভূষিত করা হয় সুরেশ প্রসাদ সর্বাধিকারীকে।
ছুরি নিয়ে বাঘের সঙ্গে লড়াইয়ের মারাত্মকভাবে আহত কিশোর যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে যে অপারেশনগুলির মাধ্যমে সুস্থ করে তোলা হয় সেই অপারেশনগুলির স্রষ্টা সুরেশ প্রসাদ সর্বাধিকারী। দেশজ রসায়নের উল্লেখযোগ্য অবদানের জন্য কাশী মহামণ্ডল কাকে রসায়নাচার্য উপাধিতে ভূষিত করেন? চুনিলাল বসু। ডক্টর বিধানচন্দ্র রায়কে ভারতরত্নে ভূষিত করা হয় উনিশশো একষট্টি সালে। স্বপ্ন নামক মনোবিজ্ঞানমূলক রচনাটির রচনা রচনাকার হলেন গিরিশ শেখর বসু। গিরিশ শেখর বসু ভারতীয় মনসমীক্ষা সমিতি গঠনের সময়টি হল উনিশশো বাইশ। ভারতবর্ষে সাইকো অ্যানালিটিক্যাল সোসাইটি স্থাপন করেন গিরীন্দ্র শেখর বসু। ভারতের প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণের কৃতিত্ব গোলকচন্দ্র নন্দীর। ভারতবর্ষের প্রথম ইলেকট্রিক্যাল টেলিকম ইঞ্জিনিয়ারিং ছিলেন শিবচন্দ্র নন্দী। বস্ত্রবয়ন যন্ত্রের আবিষ্কর্তা হলেন সীতানাথ ঘোষ। কার তৈরি কলমের কালি রায় ব্রাদার্স ইঙ্ক নামে বিখ্যাত? মহেন্দ্রচন্দ্র নন্দী। কাকে টলস্টয় অব বেঙ্গল বলা হয়? মহেন্দ্রচন্দ্র নন্দী। একমাত্র কার্বন অর্কের বাতির যুগে অত্যাধুনিক উজ্জ্বলতা বিশিষ্ট বৈদ্যুতিন ল্যাম্পের আলোর বিচ্ছুরণ ঘটানোর কাজে বাঙালির বৈজ্ঞানিক হিসাবে বাঙালি বৈজ্ঞানিক হিসাবে যার অবদান অন্যতম তিনি হলেন কালিদাস শীল। আন্তর্জাতিক ক্ষেত্রে কোন অবদানের জন্য উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পরিচিতি লাভ করেছিলেন? মুদ্রাযন্ত্র। চিত্রমুদ্রণ পদ্ধতির দুর্বলতার জন্য হাফটন পদ্ধতি নিয়ে গবেষণা করেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। সুকুমার রায় প্রতিষ্ঠিত ননসেন্স ক্লাবের মুখপত্র ছিলেন মুখপত্র ছিল কোন পত্রিকা? সাড়ে বত্রিশ ভাজা। ভারতীয় রঙিন আলোকচিত্র গ্রহণের পথিকৃৎ হলেন হেমেন্দ্রমোহন বসু। প্রথম বাঙালি হিসাবে কলকাতায় মোটরগাড়ি ও বাইসাইকেলের ব্যবসার সূত্রপাত করেন হেমেন্দ্রমোহন বসু। ক্লোরোপিক্রিন নামক এই যৌগ প্রস্তুত করার নতুন পদ্ধতির উদ্ভাবক রসিকলাল দত্ত। বাংলাদেশে প্রথম দেশীয় প্রযুক্তিতে মোটরগাড়ি নির্মাণ করেন বিপিন বিহারী দাস। কলকাতা বিশ্বকর্মা নামে পরিচিত Bipin Bihari Das Bengal Academy of Literature স্থাপন করেন প্রমথনাথ বসু। প্রাকৃতিক ইতিহাস গ্রন্থটির রচয়িতা Pramathanath Basu. P M Bagchi and কোম্পানির সর্বপ্রথম কি নামে পরিচিত ছিল? দর্জিপাড়া কেমিক্যাল ওয়ার্কস। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু। অব্যক্ত গ্রন্থটির রচয়িতা হলেন জগদীশচন্দ্র বসু। উদ্ভিদের দেহ উত্তেজনার বেগ নিরূপণকারী সমতল তরুলিপি যন্ত্রটি হল রিজোনাস রেকর্ডার।
আচার্য জগদীশচন্দ্র বসু আবিষ্কৃত উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্রটির নাম হল কেস্কোগ্রাফ। মার্কিউরাস নাইট্রাইটের আবিষ্কর্তা হলেন Prafulla Chandra Roy. Bengal chemicals and pharmaceutical ওয়ার্কসের প্রতিষ্ঠাতা Prafulla Chandra Roy. History of Hindu chemistry গ্রন্থটি রচনা করেন প্রফুল্লচন্দ্র রায়। বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠাতা প্রফুল্লচন্দ্র রায়। কোন বিজ্ঞানী গবাদি পশুর হাড় পুড়িয়ে তাতে সালফিউরিক অ্যাসিড যোগ করে সুপারফসফেট অফ লাইম তৈরি করেন? Prafulla Chandra Roy. National Institution of Science এর প্রতিষ্ঠাতা মেঘনাদ সাহা। উনিশশো আঠারো খ্রিস্টাব্দে বিকিরণের চাপ, বিদ্যুৎ চুম্বক তত্ত্ব সম্পর্কে গবেষণা করেন Meghnad Saha. Institute of nucleus physics গড়ে তোলেন মেঘনাদ সাহা। বাহ্যবস্তুর সহিত মানব প্রকৃতির সম্বন্ধ বিচার গ্রন্থটি রচনা করেন সত্যেন্দ্রনাথ বসু। যৌগিক পদার্থের আণবিক গঠন ও সংযোগ ক্ষমতা কার গবেষণার প্রধান বিষয়? প্রিয়দারঞ্জন রায়। ভারতবর্ষের উইলসন সোলার ক্লাউড গবেষণার পথিকৃৎ হলেন দেবেন্দ্রমোহন বসু। অতিকায় অণুর বিচিত্র কাহিনী নামক গ্রন্থটির রচয়িতা প্রিয়দারঞ্জন রায়। উনিশশো আট খ্রিস্টাব্দে ক্যালকাটা ম্যাথমেটিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন আশুতোষ মুখোপাধ্যায়। ইউমিক কুকারের উদ্ভাবন করেন ইন্দুমাধব মল্লিক। ভারতবর্ষে অটো ভ্যাকসিন পদ্ধতি চালু করেন ইন্দুমাধব মল্লিক। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে কলকাতায় বিজ্ঞান কলেজ প্রাঙ্গণে Institute of Radio Physics and Electronics নামক সংস্থাটি গড়ে তোলেন Shishir Kumar Mitra. Indian Statistical Institute প্রতিষ্ঠা করেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ। আধুনিক ভারতের রাশিবিজ্ঞানের জনক কাকে বলা হয়? প্রশান্ত চন্দ্র মহলানবিশ। পৃথিবী নামক বিজ্ঞান বিষয়ক গ্রন্থটি রচনা করেন স্বর্ণকুমারী দেবী। প্রাকৃতিক বিজ্ঞানের স্থূলমর্ম নামক গ্রন্থটি রচনা করেন হেমেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের বিশ্ব পরিচয় গ্রন্থটি পাঁচটি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায়টি পরমাণুলোক। ভারতবর্ষীয় উপাসক সম্প্রদায় নামক গবেষণা গ্রন্থটি রচনা করেন অক্ষয় কুমার দত্ত। বিজ্ঞান বিষয়ক গ্রন্থ ভূগোল এর রচয়িতা অক্ষয় কুমার দত্ত। প্রকৃতি নামক গ্রন্থটি রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জিজ্ঞাসা গ্রন্থটির রচয়িতা রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। প্রাকৃতিকী ও বৈজ্ঞানিকী গ্রন্থটির রচয়িতা জগদানন্দ রায়। বাংলার কীটপতঙ্গ গ্রন্থের জন্য রবীন্দ্র স্মৃতি পুরস্কারে ভূষিত হন গোপালচন্দ্র ভট্টাচার্য। চারুচন্দ্র ভট্টাচার্য লিখিত গ্রন্থটি হল পদার্থের কথা।
নব্য বিজ্ঞান গ্রন্থটির রচয়িতা হলেন চারুচন্দ্র ভট্টাচার্য। বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসের গণিতজ্ঞ জরিপ বিশেষজ্ঞ হলেন রাধা গোবিন্দ শিকদার। মাউন্ট এভারেস্টের উচ্চতা জরিপ করেন রাধানাথ শিকদার। ভারতবর্ষে প্রথম দূরবীন নির্মাতা হিসাবে চিহ্নিত করা হয় নগেন্দ্রনাথ ধরকে। ভারতের প্রথম মেডিকেল রিসার্চ কেন্দ্র প্রতিষ্ঠা করেন জ্যোতিষচন্দ্র রায়। ভারতের ফরেন্সিক সায়েন্সের পথিকৃৎ হলেন নির্মল কুমার সেন। পঞ্জিকা সংস্করণ করেন নির্মলচন্দ্র লাহিড়ী। এশিয়ার প্রথম ইলেকট্রন মাইক্রোস্কোপ নির্মাণ করেন নীরজনাথ দাশগুপ্ত। এদেশে প্লাস্টিক সার্জারির জনক হলেন doctor Murarimohan Mukherjee. Test tube baby সংক্রান্ত গবেষণার অন্যতম পথিকৃৎ ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। ফেনোলজি বা শিরোমিতি চর্চা বিদ্যার চর্চা করতেন যতীন্দ্রনাথ ঠাকুর। চিরঞ্জীব বনৌষধি গ্রন্থটির লেখক শিবকালী ভট্টাচার্য। এই একশো দশটির মধ্যে আমি দাগিয়েছি মোটামুটি একশোটা প্রশ্ন, দশটা বাদ দিয়েছি। এই একশোটা প্রশ্নের মধ্যে তুমি যতগুলো পারবে রেডি করার চেষ্টা করো, সবগুলো করতে পারলে তো ভীষণ ভালো হবে। এরপর আমি ক্রীড়া সংস্কৃতি যাচ্ছি, তারপর আমি ভাষা পাঠে চলে যাব। এই পনেরো নম্বর তোমাদের ভয়, সেই পনেরো নম্বর আমার উপর ছেড়ে দাও, শুধু ভিডিওগুলো দেখো, তৈরি করে ফেলো। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।